মাত্র কয়েক বছর আগে sreeleela ধামাকা সিনেমার মাধ্যমে টলিউডে পা রাখেন এবং ইন্ডাস্ট্রির সবচেয়ে চাওয়া পাওয়া তরুণ অভিনেত্রী হয়ে ওঠেন। তার উত্থান এত দ্রুত হয়েছিল যে তিনি পূজা হেগড়েকে পাশে পেয়েছিলেন। এমনকি গুন্টুর কারামে পূজা হেগড়েকে পিছনে ফেলে তিনি অভিনয় করেছিলেন। তবে মনে হচ্ছে sreeleela নিজেই একই পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন। bhagyashri borse একজন প্রধান প্রতিযোগী হিসেবে আবির্ভূত হচ্ছেন। ভাগ্যশ্রী মিস্টার বচ্চন দিয়ে টলিউডে অভিষেক করেছিলেন, যা বক্স অফিসে একটি বড় বিপর্যয় ছিল। তবুও তার বর্তমান লাইন আপ দেখে স্পষ্ট যে তিনি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি কিংডম সিনেমায় বিজয় দেবরকোন্ডার বিপরীতে, কাঁথা সিনেমায় দুলকার সালমানের বিপরীতে এবং ভেটকি আটলুরির সিনেমায় সুরিয়ার সাথে প্রধান চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও তিনি রাম পোথিনেনির আসন্ন সিনেমার অংশ। তবে সবচেয়ে বড় চমক হল ভাগ্যশ্রী বোসেকে প্রভাসের সাথে প্রশান্ত বর্মার উচ্চবিলাসী প্রকল্পের জন্য চূড়ান্ত করা হয়েছে এমন গুঞ্জন রয়েছে। যদি সত্যি হয় তবে এটি একটি বড় সাফল্য হবে, কারণ সবগুলোই প্যান ইন্ডিয়ান cinema. দ্রুত এত পরপর বড় cinema পাওয়া কোনো ছোট কৃতিত্ব নয়। এবং এটি থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, এই ভূমিকাগুলির মধ্যে কিছু cinema কি sreeleela ছিল? যদি এই প্রশ্নের ধারা ঠিক থাকে তাহলে ভাগ্যশ্রী sreeleelaকে শীর্ষ লিগ থেকে আরও দূরে ঠেলে দিতে পারেন। যদিও sreeleelaর অনেক বড় ভক্ত রয়েছে, তবুও তার অবস্থান শক্ত করার জন্য আরও একটি বড় ব্লকবাস্টারের প্রয়োজন হবে। নিতিনের হলিউড sreeleelaর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছবি। যদি সে এই সিনেমাটি দিয়ে বড় হিট হতে পারে তবে সে কিছুটা হারানো জায়গা ফিরে পেতে পারে, কিন্তু যদি ব্যর্থ হয় তাহলে sreeleela টলিউডের শীর্ষস্থানীয় নায়িকাদের দৌড়ে আরও পিছিয়ে পড়তে পারে। আপনি bhagyashri borse এবং sreeleela এর ভিতরে কাকে এগিয়ে রাখবেন? কমেন্টস করে অবশ্যই আমাদের জানিয়ে দিবেন।